আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আনা মু কয়েস অর্থ আমি ভালো না। আরবিতে হবে আনা মু কয়েস, বাংলা অর্থ আমি ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা কয়েস অর্থ আমি ভালো। আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আনা মু কয়েস অর্থ আমি ভালো না। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বিবেকহীন। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। ইনতা গায়রে ইনসান অর্থ তুমি অমানুষ। আরবিতে হবে ইনতা গায়রে ইনসান, বাংলা অর্থ তুমি অমানুষ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। ইনতা গায়রে ইনসান অর্থ তুমি অমানুষ। মুখ মাফি অর্থ বিবেকহীন। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। হাদা শিল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদা শিল, বাংলা অর্থ এটা নাও। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা অর্থ এটা, হাদা শিল অর্থ এটা নাও। জেইন অর্থ ভালো, মুজেইন অর্থ ভালো না। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, মুশকিলা অর্থ সমস্যা, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই।
আখের সুগল অর্থ কাজ শেষ। আরবিতে হবে আখের সুগল, বাংলা অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের সুগল অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা চোর। আলাতুল সুগল অর্থ সব সময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সব সময় কাজ। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আলাতুল সুগল অর্থ সব সময় কাজ। আলাতুল অর্থ সব সময়। সুগল অর্থ কাজ। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এটা কোম্পানি। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইনতা মোহেলু অর্থ তুমি সুন্দর না। আরবিতে হবে ইনতা মোহেলু, বাংলা অর্থ তুমি সুন্দর না। ইনতা হেলু অর্থ তুমি সুন্দর। আরবিতে হবে ইনতা হেলু, বাংলা অর্থ তুমি সুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি। শরিকা অর্থ কোম্পানি। ইনতা মোহেলু অর্থ তুমি সুন্দর না। ইনতা হেলু অর্থ তুমি সুন্দর। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রুহ, বাংলা অর্থ সামনে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সামাক অর্থ মাছ। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে।
সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। কিলো অর্থ কেজি। জীব অর্থ দেওয়া। অহেদ অর্থ এক। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়া সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। আরবিতে হবে ইনতা মালুম আরবি, বাংলা অর্থ তুমি আরবি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। শুক্রান অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা। কফিল অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। আরবিতে হবে ইনতা বাতাকা, বাংলা অর্থ তোমার কার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মালুম অর্থ আমি জানি। মালুম অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সোয়াগ অর্থ ড্রাইভার। আরবিতে হবে সোয়াগ, বাংলা অর্থ ড্রাইভার। গাচ্ছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাচ্ছিল, বাংলা অর্থ ধৌত করা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই।
সাইয়ারা অর্থ গাড়ি। সোয়াক অর্থ ড্রাইভার। গাচ্ছিল অর্থ ধৌত করা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। মাইরু অর্থ যাব না। আরবিতে হবে মাইরু, বাংলা অর্থ যাব না। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। অয়েন অর্থ কোথায়। রোহ অর্থ যাওয়া। মাইরু অর্থ যাব না। আনা অর্থ আমি। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। মাকিনা অর্থ মেশিন। খারবান অর্থ নষ্ট।